আমার তাহেরি ভাই এক পীর, এর কাছে যারা যায় ওকে কোনোদিন কোরআন শরীফ তুলে দেবে? কারণ ও নিজেই দেখি কোরআন শরীফ পড়তে পারে না।
আর একটা আছে আন্তর্জাতিক সাফাবাজ। এ আমার কইতাছে, আমি বলে কোরআন শরীফ পড়তাম পারি না। কইছিনি কইছিনি এ আন্তর্জাতিক সাফাবাজ একটা আছে, এটা হলো আমির হামজা। এটা অত বড় সাফাবাজ এবং অত বড় বেয়াদব, কেমনে যে এত মিথ্যা কথা বলতে পারে, এমন মিথ্যাবাদে আমার জন্মের পরে দেখছি না।
বাবা শাহজালালের মানতে সমস্যা।
বাবা শাহজালালের মানতে সমস্যা। আরে মাথা চিন্তা হলি বানায় ফালায় দিয়েছে। আরে বাবা, আপনি ওলি আল্লাহ নাম অসুবিধা নাই, আপনি কাউকে মুমিন বলবেন অসুবিধা নাই, আপনি কাউকে ওলি বলবেন অসুবিধা নাই, কিন্তু তার কর্ম ওলির মতো হতে হবে। এ আমার কইতাছে, আমি বলে কোরআন শরীফ পড়তাম পারি না। কইছিনি কইছিনি আমি তো কথা বলেন ঠিক কি না? যুবকদেরকে অনেক লাইক করি, কিন্তু ওলি আল্লাহর বিরুদ্ধে যাবেন না। ছাত্র সমাজকে বলি, কাহারও পাল্লায় ফান্দে পা দিবেন না। আপনাদের ইমানের দাম আছে, আপনাদের চেতনার দাম আছে, আপনারা কাহারও ফাঁদে পা দিবেন না। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে থাকবে তাদের সঙ্গে আপনারা মিশবেন না। আপনার কি লাগবে আমাদের কাছে বলেন, ইনশাল্লাহ আমরা গুছাইয়ে দিব ইনশাল্লাহ। এই শক্তি আমাদের আছে। এই বাংলাদেশে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সুফিবাদী মানুষ, সুন্নি তরিকার মানুষ, কথা বলেন ঠিক কিনা? এদের ভোট দিয়ে ক্ষমতায় আসতে হয়, এদেরকে মাইনাস করে কখনো কাজ করা যাবে না। আমরা এখনো মুখ খুলি নাই, ভাববেন আমরা রং দেখতেছি, এক টেবিল ইফতার পার্টি সব বুঝতেছি আমরা। সুন্নিদের বাদ দিয়া অতি সোজা, অতি সোজা, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। আবার আরে কি কইতাম রে, এই যে মুর্দা ওলি রে, ওইটা পরে আরে এখনো শুরু করছে না বেটা, তুমি আসলে বেশি করে বাবা এখন দিস না, এগুলো গাবে সেতাইস না, পাগলটার সেতাইস না। সকলে করে আল্লাহু আকবার। রোজা রাখবেন ইনশাল্লাহ? রোজা রাখলে, রোজা রাখলে প্রতিদান আসেনি? আরো জোরে, দেওয়ার মালিক কেডা? তাহলে ফামান শাহিদা মিনকুমুর শাহরা ফালিয়াসুম, এই যে মাসটা আসছে, এই মাসটা সম্মান দরকার আছে কিনা? যদি সম্মান না করেন আপনার জীবন ধ্বংস। মা বাপ সংসারে পেয়েছেন, পাওয়ার পরে যদি সম্মান না করেন আপনার জীবন ধ্বংস। রমজান পেয়েছেন, আপনি যদি ইজ্জত না করেন আপনার জীবন ধ্বংস। তাই আজকে এই যে দেখেন আমার জীবনে, এই যে দেখেন একটা দুইটা নর্মাল মোবাইল আছে, এটা কি মোবাইল? রিয়েলমি। আর এটা হ্যাঁ, আচ্ছা দুইটা ফোন আসেনি। আমার জীবনে যখন কোটি মোবাইল ব্যবহার করছি তখনও আমি রিংটোন দেই নাই। আমার রিংটোন ছিল সেহরির টাইমে আমার মায়ের ডাক।
এমন অনেক সংসার আছে এই রমজানে মা ডাক আর শুনে না। বাবা কথা সঠিক কিনা বলেন তো? আমি একটু কথা বলি এ ব্যাপারে, আমার যুবকগুলো একটু মনোযোগী হোক। এই যুবক আমার দিকে তাকান। এমন অনেক সংসার আছে মায়ের ডাক আর শোনা যায় না, মাটা বাঁশতলায় শুয়ে রয়েছে। কথা কন ঠিক কিনা? এই জন্য দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝবেন, মা বাপ থাকতে মা বাপের মর্ম বুঝবেন। বহুত ইফতার মা চুলার পারে বৈশা বানাই দিছে, এই নিজে আমরা ইফতার বানাই দিছে খাইয়া ফেলছি, কিন্তু মা ইফতারটা রাখছে কিনা এই চিন্তাটাও করি নাই, অথচ আমরা খাইয়া বসে রয়েছি। এই পৃথিবীতে একটা মাত্র মানুষ যিনি নিজে না খায়াও খাওয়ায়, নিজে না খেয়েও কয় আমার ক্ষুধা নাই, তিনি হলেন মা। তিনি কে? এই রমজান মাসে ওই মায়ের সম্মান দরকার আছে না নাই? এবং মৃত্যুর আগ পর্যন্ত মায়ের সেবার দরকার আছে না নাই? এখন আমি এতক্ষণ ওয়াজ করতেছি, চিল্লাইতাছি, রাষ্ট্রীয় কথা, ধর্মীয় কথা, আনুষঙ্গিক কথা, সামাজিক কথা, অনেক কথাই তো আমি বলি, কিন্তু বলার ভিত্তিতে শুধু একটা কথা বলবো যে আমার ওয়াজ যদি তিরিশ সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, আমি রমজান মাসে রোজাটাকে সামনে রেখে আমি একটা কথা বলবো, জীবনে কোনোদিন মা বাপের মনে কষ্ট দেওয়া যাবে না। যদি কষ্ট দেন আপনার মতন শ্রোতা আমার দরকার নাই, যদি কষ্ট দেন আপনার মতন মুড়ি তুলি তোলা দরকার নাই। এটা আমার পরিষ্কার। হুজুর আমার খাইতে বসে বলছে যে বাজি একটু মা বাপের ব্যাপারে কথা বলেন। তাইলে এই যে দেখেন কত বড় দিক নির্দেশনা দেখেন, এই কথার বাস্তব কথা আমি এখন বলতেছি। তো আপনাদেরকে অনুরোধ করব, এই রমজান মাস, আহারে এই রোজার মাসে মারে দেখছি যে মাটির পাতিলের মধ্যে দইটা বসাইতো, খেজুরা গুড় দিয়া যে খাইতাম আগের মতো এখন কি আছে? এখন আপনার ফোন দিয়ে দে, ফোন দিয়ে দে, বাজার থেকে লয়ে আবার বানাইবা, বানাইতে পারলে না, বানাইতে পারলে না, বানাইতে ঠিকছে না তো, দেখছে না তো। মা এই মা এই পাতিলের মধ্যে দইটা বানাইছে, দইটা মজা লাগছে নিও, খেজুরের গুড়টা দিয়া কেমন লাগছো, আর কলাটার সাথে মারলে এত স্বাদের খাবারটা খাওয়াইছে, আগের মতন আর মজা লাগে না। আগের মতো সেহরিকে বোয়াইতের আমলে মজা লাগে, এরা রাত্রেবেলা রাইন্দা হটপটতে রাখে, সেহরি না কি তাই এটা বুঝোই যায় না, মনে রাতের খাবার ওই। আর মা যত কিছু তা হোক, মা রাতের খাবারটা এমন ভাবে রাঁধছে যেন শেষ হয়ে যায়, যেন সেহরির টাইমে আবার নতুন রান্না করতে পারে। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য ওই মা বাপরে কষ্ট দিলে কি রোজা রাখলে লাভ হইব? তা আপনি এক ঘরে ইফতার করতেছেন, আরেক ঘরের মধ্যে মা খাইতে পারতেছে না, এই রোজা রাখলে লাভ হইব? তাহলে মা বাপরে কষ্ট দিয়া বাজান মক্কা মদিনায় গেলে লাভ হবে না। এই জন্য অনুরোধ করে বলি বাজান, পায়ে হাত দিয়ে বলি, হয়তো আপনার আজকে বাড়িতে যাবেন, দেখবেন মাটা সেহরি রান্নাটা বসাই দিছে। যদি মা বেঁচে থাকে তাইলে পায়ে দিয়ে ক্ষমা চাইয়া বলবেন, মা যাই বলছিলাম ভুল বলছি, মাফ করে দাও। যদি কবরে যাইয়া থাকে তাহলে তো শেষই। যাবেন গুরুস্থানে, যাইয়া মা বাপের গুরুস্থানে যাইয়া মা বাপের জন্য দোয়া করবেন, আর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ মাকে যেইরকম সেবা করার প্রয়োজন সেই সেবাটা করতে পারি নাই, আজকে আল্লাহ তৌফিক দিছে অনেক, মাছ গোশতের অভাব নাই, কিন্তু এখন মা বাপ তো নাই, মা বাপরে খাওয়াইতে পারতেছি না। তাইলে দেখবেন যদি আল্লাহ আপনারা মাফ করে। রাসূল একদিন গুরুস্থানে গেলেন, গিয়ে প্রত্যেকটা কবর দেখে রসুল হাসতেছেন। আপনারা বলেন তো রসুল কবরের নিচে কি আছে দেখার ক্ষমতা আছে না নাই? ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, উপরে যারা আছে আর কবরের নিচে যারা আছে এরা এক না। উপরে মানুষ আর নিচের মানুষ সমান না। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, নিশ্চয়ই আল্লাহ যারা ইচ্ছা করে ক্ষমতা দেয়, তাকে দেখার ক্ষমতা দেয়। রসুল দেখতেন কবর নিচে কি আযাব হচ্ছে। রাসূল সব কবর দেখে তিনি হাসলেন, আনন্দিত হলেন, পুলকিত হলেন। একটা কবর দেখে রসুল চোখের পানি ফেলে কান্না শুরু করলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? রসুল বলছেন, সব কবরে শান্তিতে আছে, এই কবরের মানুষটা বড় কষ্টে আছে। বাজারে যাও, বাজারে গিয়ে এলান করে দাও, এই কবরের মালিক যেন কবরের পাশে আসে। সব কবরের মালিক সবার পাশে এসে দাঁড়ালো। সাহাবারা তাকিয়ে আছে যে এই কবরের পাশে কে এসে দাঁড়ায়। রাসূল দেখতেছেন এই কবরের পারে একটা বৃদ্ধা মহিলা এসে লাঠি বর করে করে দাঁড়ালো। রাসূল বললেন, মা, এই কবরের মানুষটা আপনার কি হয়? আল্লাহর হাবিব বললেন, মা, এই কবরের মানুষটা কি হয়? আল্লাহর হাবিবের কথা শুনে মহিলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কবরের মানুষটা আমার আপন সন্তান হয়। আল্লাহর হাবিব বলেন, মা, ও মা, আপনার সন্তানটা কবরে কেমন আছে জানেননি? এবার মহিলাটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, আমি জানি না। এবার আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলেন, মা, আমি নবী তাকাইয়া দেখতেছি এই কবরের ভিতরে তোমার সন্তানটা জাহান্নামের গালিচার মধ্যে কান্না করতেছে। আল্লাহু আকবার।
নবী দেখার ক্ষমতা আছে না নাই?
এবার মহিলাটা মুচকে হাসি মারলেন।
আল্লাহু আকবার।